সুপ্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। আমি প্রবাস থেকে আপনাদের সকলকে জানাচ্ছি যে আমার আজকের এই ভিডিওটা এমনভাবে করার কথা ছিল না। আমরা অত্যন্ত দুর্ভাগ্য যে আমরা প্রবাসে থেকে আমাদের দেশে কখন কি হচ্ছে না হচ্ছে আমরা কিছুই জানতে পারতেছি না। আমাদের বাংলাদেশে সাধারণ শিক্ষার্থীরা তাদের যৌক্তিক একটা আন্দোলন নিয়ে যে সরকারের কাছে দাবি করেছিল, তার বিনিময়ে বাংলাদেশে যে রক্তক্ষয়ী পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এর জন্য আমরা প্রবাসে যারা আছি আমরা সত্যি উদ্বিগ্ন। আমরা বাংলাদেশের পরিবারের সাথে কোনো রকমের যোগাযোগ করতে পারতেছি না, ইভেন বাংলাদেশের থেকেও আমাদের সাথে কোনো রকম যোগাযোগ করতে পারতেছে না। বাংলাদেশের সমস্ত নেটওয়ার্ক সার্ভিস বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা বহির্বিশ্বের সংবাদ মাধ্যম থেকে যতটুকু জানতে পেরেছি এ পর্যন্ত অনেক হতাহত হয়েছে। কামান, ট্যাঙ্ক, সাজোয়া বাহিনী নিয়ে আমাদের সাধারণ মানুষের উপর নির্বিচারে অত্যাচার করা হচ্ছে, এতটুকু খবর আমরা এ পর্যন্ত পেয়েছি। আমরা প্রবাসে থেকে আমরা মাথার ঘাম পায়ে ফেলে আমরা প্রবাসে এসে আমরা অর্থ উপার্জন করি। আমরা প্রবাসে আসার সময় নানান ধরনের দালালদের মাধ্যমে আমরা সর্বশান্ত হই, অথবা কেউ চোরাই পথে আসতে যায় আত্মহুতি দেই। তারপরও আমরা প্রবাসে প্রায় এক কোটি পঁচিশ লক্ষ প্রবাসী আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি, অর্থ উপার্জন করতেছি। মুক্তিযুদ্ধ হয়েছিল একাত্তর সালে, আমরা শুনেছি বা দেখেছি পঁচিশে মার্চের সেই কালো রাত্রের কথা। কিন্তু বহির্বিশ্বের যে মিডিয়াগুলিতে যে তাণ্ডব দেখতেছি, সারা রাত যেভাবে গোলাগুলি চলতেছে অন্ধকারের মধ্যে সাধারণ পাবলিকের উপর, আমার মনে হয় পঁচিশের রাতও সেটা সেই ঘটনা, সেই কালো রাতের ঘটনা অতিক্রম করে ফেলেছে আমাদের স্বাধীন সার্বভৌম বাংলাদেশে।
তো ওদের খবর পাইছো যে ওখানে।
ইয়াল্লাহ, নন স্টপ ফায়ার করতে।
তাই আমরা প্রবাসীরা সত্যি উদ্বিগ্ন। আমাদের বাংলাদেশের সাধারণ মানুষের উপর যেভাবে নির্বিচারে গুলি করা হচ্ছে, হত্যা করা হচ্ছে, এর জন্য আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আমরা আমাদের আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করতে পারতেছি না। আমাদের প্রবাসীদের অনেক বৃদ্ধ মা বাবা, স্ত্রী, সন্তান আছে যারা অসুস্থ, তাদের কোনো যোগাযোগ করতে পারতেছি না। এমনকি আমরা প্রবাসী যারা দুর্ঘটনায় বিভিন্নভাবে হসপিটালে মৃত্যুর সাথে লড়াই করতেছি, অথবা অনেকে অসুস্থ আছি, তারাও আমাদের পরিবারের সাথে কোনো রকম যোগাযোগ রক্ষা করতে পারছি না, তারাও পারছে না।
তো ডিজিটাল বাংলাদেশ বলা হচ্ছে, তো ডিজিটাল বাংলাদেশের মিনিং যদি এটাই হয়, ইচ্ছা করলেই সমস্ত কিছু বন্ধ করে দেওয়া যাবে, ইচ্ছা করলেই সমস্ত খুলে দেওয়া যাবে, তাহলে এটা যা সত্যি কথা বলতে কি আমাদের দুর্ভাগ্য ছাড়া আর কিছুই না। বহির্বিশ্বের সমস্ত উন্নতশীল দেশে অন্তত সাধারণ নাগরিকদের সুযোগ সুবিধাগুলি সবসময় বহাল থাকে। তা আমরা শুধু তাই নয়, আমাদের সরকার বলেছেন আমরা প্রবাসীরা যারা নাকি অর্থ উপার্জন করি, বিদেশ থেকে রেমিটেন্স পাঠাই, এটা নাকি বাংলাদেশের রাষ্ট্রীয় অর্থ চালিকা শক্তি। তো তাই যদি হয়ে থাকে, ব্যাংকে টাকা পাঠাইতে গেছি, তারা বলছে যে সার্ভার বন্ধ, আমরা টাকা দিতে পারবো না। তো আমাদের প্রবাসীদের অর্থ দিয়ে যদি দেশ পরিচালিত হয়ে থাকে, তাহলে সার্ভারের সমস্যাজনিত কারণে যে আমরা টাকা পাঠাইতে পারছি না, তাতে কি আপনাদের দেশের অবস্থা ভালো থাকবে? আমাদের পরিবার হয়তো ডাল চাল খেয়ে কোনো রকম বেঁচে থাকবে, কিন্তু একটা রাষ্ট্র কিভাবে চলবে? আমরা সারা বিশ্বের মধ্যে যে এতগুলি এক কোটি পঁচিশ লক্ষ প্রায় শ্রমিক আমরা কাজ করতেছি, আপনারা যদি পদ্ধতিগতভাবে আমাদেরকে বলেন এক মাস তোমরা রেমিটেন্স পাঠায়ও না, আমাদের কোনো সমস্যা নাই, আমরা না পাঠালেও থাকতে পারবো, আমাদের পরিবাররা ডাল চাল খেয়ে হলেও বাঁচবে, কিন্তু রাষ্ট্র বাঁচবে কিনা? তাই আমরা সারা বাংলাদেশ, পৃথিবীর যত প্রবাসী শ্রমিক ভাই আছেন বা বিদেশে যারা আছেন, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনারা সবসময় আপনার পরিবারের সাথে চেষ্টা করেন যোগাযোগ করার জন্য, যদিও চেষ্টা করলে পারবেন না। তে এই মুহূর্তে আমাদের এই বহির্বিশ্বের সংবাদ দেখে আতঙ্কিত হওয়া ছাড়া আমাদের আর কিছু করার নাই। বাংলাদেশের বর্তমান সৃষ্ট পরিস্থিতিতে আমাদের প্রত্যেকটা প্রবাসীর হৃদয়ে যে রক্তক্ষরণ হচ্ছে, এই রক্তক্ষরণ কিভাবে বন্ধ করবেন এটা আমাদের সরকারের দায়িত্ব। আমাদের সাধারণ জনগণের ন্যায্য দাবির উপর তারা যে অত্যাচার করতেছে, যেভাবে নির্বিচারে গুলি করে সাধারণ মানুষদেরকে, সাধারণ ছাত্রদেরকে মারতেছে, আমরা তাদের সত্যি আত্মার মগফেরাত কামনা করি। প্রবাসী ভাইয়েরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, অবশ্য বাংলাদেশ থেকে হয়তো ভিডিওটা দেখা সম্ভব হবে না, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং কে কোন দেশ থেকে দেখছেন অবশ্যই সেটা আমাকে জানাবেন। আর পরবর্তী ভিডিওতে আমি আপডেট দেবো এতটুকুই যে বহির্বিশ্বের সংবাদ থেকে আমরা এতক্ষণ পর্যন্ত যা জানতে পেরেছি, যে যে এই সংবাদগুলো আপনারাও হয়তো দেখেছেন যে বাংলাদেশে এখন সেনাবাহিনী রাস্তায় নামিয়ে দেওয়া হয়েছে, তাদের can, tank সহ সাজোয়া বাহিনী যত কিছু আছে সব প্রয়োগ করতেছে। এটা খুবই মানবাধিকার লঙ্ঘন। এটা কিভাবে আমাদের দেশে সমাধান হবে জানি না, তবে আমরা প্রবাসে যারা আছি, আমরা বাংলাদেশের ব্যাপার নিয়ে এত কিছু না জানলেও আমরা খুবই সবাই উদ্বিগ্ন, কারণ আমাদের পরিবারের সদস্য, আত্মীয় স্বজন, ছেলেমেয়েরা লেখাপড়া করে ঢাকায় থাকে, চাকরি বাকরি করে, বিভিন্ন শহরে থাকে, তারা কেউ কোনো যোগাযোগ করতে পারতেছে না। যেমন গার্মেন্টস শ্রমিক আছে, যেমন চাকরিজীবী আছে, অনেকে বিভিন্নভাবে তারা একরকম গৃহবন্দী হয়ে পড়েছে। তাই আমি অনুরোধ করব আমাদের বাংলাদেশের ইন্টারনেট সেবাগুলি আমাদের চালু করে দেওয়ার জন্য, যাতে আমরা সবার সাথে সবাই যোগাযোগ করতে পারি, আমরা স্থান নির্ধারণ করতে পারি কে কোথায় কী অবস্থায় আছি। এর মধ্যে আরও একটা সংবাদ পেয়েছি যে বাংলাদেশের ওয়েবসাইট নাকি হ্যাক হয়ে গেছে। তো এটা যদি এরকম যদি হতে থাকে তাহলে আমাদের পরিস্থিতি আরও খারাপ হয়ে যাবে। তো সরকারের প্রতি আমাদের প্রবাসীদের পক্ষ থেকে অনুরোধ থাকবে, আপনারা আমাদের অন্তত প্রবাসীদের সুবিধার্থে হলেও ইন্টারনেট ব্যবস্থা চালু করেন, যাতে আমরা পরিবার পরিজনের সাথে যোগাযোগ রক্ষা করতে পারি, রেমিটেন্স পাঠানোর সুযোগ পাই। আর আপনারা যদি বলেন যে রেমিটেন্স পাঠানোর কোনো দরকার নাই, তাহলে আমরা না পাঠালেও আমাদের কোনো সমস্যা নাই, আমাদের পরিবাররা চাল ডাল খেয়ে কোনো রকম বেঁচে থাকতে পারবে। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন। পরবর্তী আপডেট নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। আসসালামু আলাইকুম।